السلام عليكم ورحمة الله، مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to Arabic.
আজ আমরা আলোচনা করব প্রভাষক হাদিস কোড নাম্বার চারশো তিপ্পান্ন এর লিখিত পরীক্ষার সিলেবাস এবং দ্রুত প্রস্তুতি নেওয়ার সহজ উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন, সিলেবাস আলোচনার শুরুতেই আমি যে বিষয়টি উপস্থাপন করতে চাচ্ছি সেটি হলো, আমরা জানি যে হাদিস প্রভাষক একটি নতুন সৃষ্ট পদ, এই জন্য এর শূন্যপদের সংখ্যা পাঁচশো প্লাস, পাশাপাশি এর নিবন্ধিত প্রার্থীর সংখ্যা একেবারেই কম। সতেরোতম পর্যন্ত মাত্র একশো তেতাল্লিশ জন, ষোলোতমতে উত্তীর্ণ হয়েছিলেন তেরো জন এবং সতেরোতমতে বাকি একশো ত্রিশ জন যুক্ত হয়ে বর্তমান হাদিস প্রভাষক উত্তীর্ণ বা নিবন্ধনধারীর সংখ্যা মাত্র একশো তেতাল্লিশ জন। এজন্য যারা এই পোস্টে উত্তীর্ণ হবেন তাদের চাকরি পাওয়ার নিশ্চয়তা একশো পার্সেন্ট বলা যায় এবং তাদের সকলের চাকরি কামিল মাদ্রাসায় হবে, কারণ আমরা জানি হাদিস প্রভাষকের পোস্ট কেবলমাত্র কামিল মাদ্রাসার জন্য। এই জন্য হাদিস প্রভাষকে এবার আবেদনও করেছেন অনেক। তো সুতরাং আশা করি যদি আপনারা যথাযথভাবে প্রিপারেশন নিতে পারেন খুব সহজেই ভালো একটি কামিল মাদ্রাসায় প্রভাষক হিসাবে নিয়োগ পাবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা মূল আলোচনায় যাই। তো শুরুতেই আমি হাদিস প্রভাষকের সিলেবাসটি আপনাদের সামনে নিয়ে আসব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাওজিআত দারাজাত, হাদিস প্রভাষকের সিলেবাসটি তিনটি ভাগে বিভক্ত। এক নম্বর আলিফ, দুই নম্বর বা, তিন নম্বর জিম। আলিফ অংশ দিরাসাতুল হাদিস, এখানে চার পনেরো ষাট, অর্থাৎ একশো মার্কের মধ্যে ষাট মার্ক আলিফ অংশের মধ্যে। আর বা অংশ রয়েছে উলুমুল হাদিস, এখানে রয়েছে বিশ মার্ক এবং জিম অংশে রয়েছে তারিখুল হাদিস, এখানে রয়েছে বিশ মার্ক, টোটাল একশো মার্ক। তো আমরা পূর্ণ সিলেবাসটি ইনশাআল্লাহ আলোচনা করব বিস্তারিতভাবে, পাশাপাশি এখান থেকে প্রশ্নের প্যাটার্ন কেমন হয় সেটা নিয়েও আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আলিফ অংশ, আলিফ অংশের রয়েছে দিরাসাতুল হাদিস, এর জন্য মার্ক রয়েছে ষাট। এখানে রয়েছে আত-তারজামাতু বিল-লুগাতিল বাঙালিয়া ওয়াল আসইলাতুল মুজিজা, অর্থাৎ অনুবাদ বাংলা ভাষায় এবং সংশ্লিষ্ট সংক্ষিপ্ত প্রশ্ন। তো অনুবাদে এখানে অনুবাদ এবং সংশ্লিষ্ট প্রশ্ন মিলিয়ে পনেরো থাকবে।
মোট প্রশ্ন থাকবে ছয়টি, অর্থাৎ আরবাআতুম মিন সিত্তা লেখা আছে, ছয়টি প্রশ্ন থাকবে, তার মধ্যে চারটির উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে পনেরো করে, মূল মার্ক হবে ষাট, সরি মোট মার্ক হবে ষাট। তো এখানে এটা যদি আমরা প্রশ্ন যখন আলোচনা করব বা প্রশ্নটি যখন সামনে নিয়ে আসবো, এই বিষয়টি আমাদের কাছে আরো ক্লিয়ার হবে। তো সিলেবাসে এখানে যে সকল বিষয় ইনক্লুড করা হয়েছে আমি একটু সেই বিষয়টি আলোচনা করব। প্রথমেই বলি যে এখানে সিলেবাসে কয়েকটি বই বা কিতাব নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি কিতাবের কোন কোন বাব, কোন কোন অধ্যায় এই অংশের মধ্যে ইনক্লুড করা আছে সেটাও তারা সিলেবাসে মেনশন করে দিয়েছেন, উল্লেখ করে দিয়েছেন। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি সহিহু লিল বুখারী তাফসিলুল মাদ্দা, এখানে সহিহ বুখারীর কিতাবুল ইলম, কিতাবুল মানাকিব, কিতাবুল মাগাজি, এই তিনটি বাবকে, তিনটি অধ্যায়কে এই সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে। দুই নম্বরে রয়েছে as-সহিহ লি মুসলিম, সহিহ মুসলিম থেকে কিতাবুল ঈমান, কিতাবুল যাকাত, কিতাবুল নিকাহ, এই তিনটি অধ্যায়কে ইনক্লুড করা হয়েছে। তিন নম্বরে রয়েছে আল জামে লি তিরমিজি, এখানে আবু আবু তোহারাত, আবু আবু সাওম, আবু আবু তাফসিরুল কোরআন, এই তিনটি বাব বা অধ্যায়কে ইনক্লুড করা হয়েছে। চার নম্বরে রয়েছে as-সুনান লিন নাসাই, এখান থেকে কিতাবু মানাসিকিল হাজ্জি, কিতাবুল বুয়ু, কিতাবুস সৈদ আজ-যাবাইহ, এই তিনটি অধ্যায়কে অন্তর্ভুক্ত করা হয়েছে। পাঁচ নম্বরে রয়েছে আস-সুনানু লি আবি দাউদ, এই কিতাব থেকে কিতাবুল ফারাইদ, কিতাবুল আশরিবা, কিতাবুল আতইমা, এই তিনটি অধ্যায় অন্তর্ভুক্ত করা হয়েছে। ছয় নম্বরে রয়েছে আস-সুনান লি ইবনে মাজাহ, এই কিতাব থেকে কিতাবুত তিজারত, কিতাবুল লিবাস, কিতাবুল আদাব, এই তিনটি অধ্যায় অন্তর্ভুক্ত করা হয়েছে। সাত নম্বরে রয়েছে শারহ মাআনিল আসার, এই কিতাব থেকে কিতাবুস সলাত, কিতাবুস শাফা, কিতাবুল ওয়াসায়া, এই তিনটি অধ্যায় অন্তর্ভুক্ত করা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সিহা সিত্তার যে বইগুলো রয়েছে, সিহা সিত্তার বই পাশাপাশি শারহে মাআনিল আসার, তো এই বইগুলো থেকে প্রত্যেকটি বই থেকে তিনটি করে অধ্যায় আমাদের সিলেবাসে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এই যে অধ্যায়গুলো অন্তর্ভুক্ত করা হয়েছে বা উল্লেখ করা হয়েছে এর বাহিরে আর কোনো প্রশ্ন আসবে না, এখান থেকেই প্রশ্নগুলো করা হবে। তো অনুবাদের জন্য কিন্তু আমরা স্বাভাবিকভাবেই যদি এই বইগুলোর এই অধ্যায়গুলো যেগুলো দেওয়া আছে এই অনুবাদগুলো পড়ি তাহলেই আমাদের জন্য যথেষ্ট।
আর সংশ্লিষ্ট প্রশ্নের জন্য আমরা কোথা থেকে পড়ব বা কোন ব্যাখ্যাসমূহ পড়ব, কোন হাদিসের ব্যাখ্যামূলক যে বইগুলো আছে কোনগুলো পড়ব, এটার জন্য সিলেবাসে আল মাসাদির ওয়াল মারাজা নামে যে একটা আলাদা পার্ট তারা উল্লেখ করেছেন, কিছু বই তারা মেনশন করে দিয়েছেন, উল্লেখ করে দিয়েছেন, এই বইগুলো পড়তে হবে। যেমন ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহর ফাতহুল বারি, বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহির উমদাতুল কারি, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির ফাইদুল বারি, শিবির আহমদ উসমানী রাহিমাহুল্লাহর ফাতহুল মুলহিম, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি এর মিকাতুল মাফাতিহ। এখানে এই পাঁচটা বই তারা উল্লেখ করেছেন। তো এই বইগুলো প্লাস এই কিতাব যেগুলা আমরা উল্লেখ করেছি সিহাসিত্তার ছয়টা, সাথে একটা সাতটা বই এখানে তারা উল্লেখ করেছেন, লিখে দিয়েছেন। এই বইগুলোতে যে অধ্যায়গুলো অন্তর্ভুক্ত করা হয়েছে মূলত এর মধ্যেই প্রশ্নগুলো হবে, এর বাহিরে কোনো প্রশ্ন করা হবে না। এটাই হচ্ছে আমাদের সিলেবাস। তো এই সিলেবাসটা আমরা এখানে বা আলিফ অংশের যে সিলেবাসটা আমরা এখানে দেখলাম, এখান থেকে প্রশ্নের প্যাটার্নটা কেমন হয় আমরা এই আলোচনায় এখন যাব। সাথে আরেকটা বিষয় উল্লেখ করে রাখি যে আসলে এই প্রত্যেকটা বই, এই প্রত্যেকটা অধ্যায়ের প্রতিটা হাদিস পড়া কিন্তু আমাদের দ্বারা সম্ভব হবে না এই অল্প সময়ের মধ্যে। তো সহজে আমরা কিভাবে এর প্রস্তুতিটা নিতে পারি এই বিষয়টার আলোচনা আমরা এই ভিডিওর শেষে ইনশাআল্লাহ উল্লেখ করব। তো এবার আমরা দেখি প্রশ্নের প্যাটার্নটা কেমন হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি সতেরোতম হাদিস প্রভাষক এর প্রশ্নটি আমরা এখানে আলোচনা নিয়ে এসেছি। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রথম প্রশ্নটি করা হয়েছে হাদ্দাসানা মুহাম্মদ ইবনে সাল্লাম। এই প্রশ্নের আগে দেখেন উল্লেখ করা হয়েছে তারজিমিল হাদিস আত-তালিয়া বিল লুগা আল বাঙ্গালিয়া, নিম্নোক্ত হাদিস সমূহের অনুবাদ করো বাংলা ভাষায়। সুম্মা আজিব আনিল আসইলাতি তালিয়া, তারপর তার সংশ্লিষ্ট প্রশ্ন নিম্নোক্ত প্রশ্নসমূহের উত্তর দাও। তা আদ-দারাজাত পনেরো, খামসা আশার, তারপরে দেওয়া আছে আরবা ফোর চার, এরপরে দেওয়া আছে ষাট। অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের মান পনেরো, চারটি প্রশ্নের উত্তর করতে হবে, ষাট মার্ক এখানে। এখন আমরা দেখতে পাচ্ছি প্রথমে হাদিস এখানে উল্লেখ করা হয়েছে, এটার অনুবাদ আমাদেরকে লিখতে হবে। তারপরে সংশ্লিষ্ট দুইটা প্রশ্ন আলিফ এবং বা দিয়ে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ আমি যদি এক নং প্রশ্নের উত্তর দিতে চাই তাহলে আমাকে অনুবাদটি লিখতে হবে, পাশাপাশি এই দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। এর অনুবাদ লেখার ক্ষেত্রে অবশ্যই সবচেয়ে বেটার ওয়ে যেটা, সেটা হলো যে আমরা উপস্থাপনা, হাদিসের যে আলোচ্য বিষয়, তারপরে অনুবাদ, তারপরে উপসংহার, সবকিছু ইনক্লুড করে যদি দিতে পারি এবং সহজ ভাষায় একবার অল্প কথার মধ্যে যদি আমরা এগুলো মেনশন করতে পারি সেটাই বেটার। আর অনুবাদ অবশ্যই আমরা সুন্দরভাবে শাব্দিক অনুবাদ না করে শব্দগুলোকে মেনটেন করে আমরা অনুবাদটি আলোচনা করব। একেবারে সরল অনুবাদ করার চেষ্টা করব, খুব বেশি ব্যাখ্যা বিশ্লেষণে যাওয়ার তার প্রয়োজন নেই। ভালো মার্ক পাওয়ার জন্য মূল অনুবাদ, সরল অনুবাদ এনাফ, যথেষ্ট।
এরপরে আসুন দুই নম্বর প্রশ্ন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখানেও কিন্তু এই যে হাদিসটি উল্লেখ করা হয়েছে এই হাদিসের অনুবাদ সাথে সাথে আলিফ এবং বা দিয়ে দুইটা প্রশ্ন করা হয়েছে, দুইটা প্রশ্নের উত্তর। অর্থাৎ আপনি যেই প্রশ্নের উত্তর দিতে চাইবেন সেই প্রশ্নের অনুবাদ এবং সেই প্রশ্নের সংশ্লিষ্ট উত্তরগুলাই দিতে প্রশ্নের উত্তরগুলাই দিতে হবে। এক প্রশ্নের অনুবাদ অন্য প্রশ্নের সংশ্লিষ্ট প্রশ্নের অনুবাদ দেওয়া যাবে না। এরপরে আসুন তিন, চার, পাঁচ, ছয়, আরও চারটি প্রশ্ন এখানে রয়েছে। অর্থাৎ আলিফ অংশে টোটাল ছয়টি প্রশ্ন আছে, ছয়টি প্রশ্ন থেকে আমরা যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিব। তো অনুবাদের মধ্যে রয়েছে সাত মার্ক এবং সংশ্লিষ্ট প্রশ্ন দুইটার মধ্যে চার চার করে আট মার্ক, টোটাল হচ্ছে পনেরো মার্ক। এই হচ্ছে আমাদের আলিফ অংশের আলোচনা। আলিফ অংশের জন্য আমরা অনুবাদ প্লাস সংশ্লিষ্ট প্রশ্ন এর মধ্যেই সীমাবদ্ধ, আমরা সেভাবেই ইনশাআল্লাহ উত্তরগুলো করার চেষ্টা করব। এরপরে আসুন সিলেবাসের বা অংশ। বা অংশের মধ্যে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এখানে উল্লেখ করা হয়েছে ইজাবাতু সুআলাইনি বিল লুগাতিল আরাবিয়্যা মিন আরবা, অর্থাৎ চারটি প্রশ্ন দেয়া থাকবে, সেখান থেকে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নের মার্ক হবে দশ করে, দুইটা প্রশ্নের সম্মিলিত মার্ক হবে বিশ, অর্থাৎ বা অংশের জন্য বরাদ্দ রয়েছে বিশ মার্ক। তো এখানে কি কি বিষয় ইনক্লুড করা হয়েছে আমরা এখানে দেখতে পাচ্ছি তাফসিলুল মাদ্দা, ইলমু মুস্তালাহিল হাদিস, তারপর ইস ইলমু আসমাইর রিজাল, ইলমুল জারহ ওয়াত তা'দিল, ইলমু নাসিখিল হাদিস ওয়া মানসুখিহি, ইলমু গরিবিল হাদিস, ইলমু ইলালিল হাদিস, ইলমু আতরাফিল হাদিস, ইলমু মুখতালিফিল হাদিস ওয়া মুশকিলিল হাদিস। এখন এই বিষয়গুলো আমরা যদি পড়ি তাহলে আমাদের জন্য এনাফ, এর বাহিরে আর কোনো কিছু পড়ার প্রয়োজন হবে না, এটাই আমাদের সিলেবাস। এখন এই বিষয়গুলো আমরা কোথায় থেকে পড়ব, কোন বই থেকে পড়ব, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এর জন্য কিন্তু সিলেবাসেই তারা আল মাসাদির ওয়াল মারাজি নামে কিছু বইয়ের নাম উল্লেখ করে দিয়েছেন লেখক সহ। ওনাদের দেওয়া যে বইগুলো, ওই বইগুলো যদি আমরা পড়ি তাহলেই আমাদের জন্য এনাফ। এই বইগুলোতে কিন্তু আরো অনেক বেশি আলোচনা করা হয়েছে, আমরা কেবলমাত্র এই সিলেবাসে অন্তর্ভুক্ত যে টপিকগুলো আছে সেগুলোই পড়াশোনা করব। যেমন ডক্টর মাহমুদ তাহান মুস্তালাহুল হাদিস, ওনার একটা বই, অনেক সুন্দর একটা রঙিন প্রিন্টে একটা বই রয়েছে। তো এই বইটা থেকে যদি আমরা সংগ্রহ করে পড়ি এটা আমাদের জন্য এনাফ হবে। তারপরে রয়েছে উলুমুল হাদিস, এরপরে রয়েছে মারেফাতু উলুমিল হাদিস, পাশে লেখকদের নাম রয়েছে। তো এগুলো আমরা পড়ব। এক্স্যাক্টলি এই বা অংশেও কিন্তু আমরা যদি মনে মনে করি যে এই প্রত্যেকটা কিতাব বই আমি সংগ্রহ করব, তারপরে এই টপিকগুলো পড়ব, এটাও কিন্তু আমাদের জন্য সো টাফ। তো সহজে কিভাবে আমরা প্রিপারেশনটা নিতে পারি ভিডিওর শেষে ইনশাআল্লাহ সেই আলোচনাটুকু আমি করব সিলেবাসের আলোচনাটা সম্পন্ন হওয়ার পর।
এরপর আসুন আমরা দেখব যে এই অংশ থেকে প্রশ্নের প্যাটার্নটা কেমন হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি আল মাতলুবু ইসনান বিল লুগা আল আরাবিয়া, অর্থাৎ এই উলুমুল হাদিস অংশের উত্তরগুলো কিন্তু আপনাকে আরবিতে লিখতে হবে, এগুলো কিন্তু বাংলায় লিখলে হবে না। এই জন্য প্রিপারেশনটাও সেই হাই নিতে হবে, সুন্দরভাবে প্রিপারেশনটা নিতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি সাত আট নয় দশ চারটি প্রশ্ন রয়েছে। চারটি প্রশ্নের মধ্যে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর আমাদের দিতে হবে। দশ নম্বর প্রশ্ন রয়েছে আল্লেখ, অর্থাৎ টিকা লিখুন, মুখতালাফুল হাদিস, নাসিখুল হাদিস ও মানসুখিহি। যদি আমরা দশ নং প্রশ্নের উত্তর দিতে চাই তাহলে দুইটা মন্তব্য সরি দুইটা দুইটা টিকা আমরা লিখব। প্রত্যেকটি টিকার মধ্যে রয়েছে পাঁচ মার্ক করে, পাঁচ পাঁচ করে দশ, অর্থাৎ এই চারটি প্রশ্ন থেকে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর আমরা দিব এবং এর জন্য বিশ মার্ক রয়েছে। এরপরে আসুন আমরা দেখব আমাদের জিম অংশে কি রয়েছে। জিম অংশের মধ্যে তারিখ ও ইলমিল হাদিস, এর জন্য রয়েছে বিশ মার্ক, আমরা শুরুতেই আলোচনা করেছি। এখানেও ইজাবাতু সুআলাইনে বিল লুগাল আরাবিয়্যা মিন আরবাআ, ঠিক উলুমুল হাদিস বা অংশের মতো জিম অংশেও চারটি প্রশ্ন দেয়া থাকবে, সেখান থেকে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর আরবি ভাষায় দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে দশ, দুইটি প্রশ্নের বিশ মার্ক। এখানে কি কি বিষয় আমাদের সিলেবাসে ইনক্লুড করা হয়েছে এই বিষয়টি একটু আমরা দেখব। তো এক নম্বরে দেখতে পাচ্ছি ইলমুল হাদিস, নাশআতুহু ওয়া তাতাউরুহু আবরাল কুরুন, তারপরে রয়েছে আস-সুন্নাতু আস-সুন্নাতু ফি আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে রয়েছে আস-সুন্নাতু ফি আহদিস সাহাবাতি ওয়া খিদমাতিস সাহাবিয়াত, আস-সুন্নাতু ফি আহদিত তাদউইন, التدوين في القرن الثالث الهجري، التدوين في القرن الرابع الهجري، التدوين بعد القرن الرابع الهجري، الحديث في شبه القارة الهندية، ইলমুল হাদিস ও তাতাউরিহি ফি বাংলাদেশ। এখানে এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি ইলমুল হাদিস, তার সূচনা, ক্রমবিকাশ, বিভিন্ন যুগে যুগে কিভাবে হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে হাদিসের অবস্থা, সাহাবায়ে কেরামের যুগে রসুল হাদিসের অবস্থা এবং তাদের খেদমত, সাহাবায়ে কেরাম কিভাবে হাদিসের খেদমত করেছেন, প্রচার প্রসারে ভূমিকা রেখেছেন। দুইটা চার নম্বরে রয়েছে হিজরি দ্বিতীয় শতাব্দীতে হাদিসের সংকলন, তারপরে রয়েছে তৃতীয় শতাব্দী, চতুর্থ এবং পঞ্চম শতাব্দীতে হাদিসের সংকলন, ভারত উপমহাদেশে হাদিসের সংকলন কিভাবে হয়েছে তার ইতিহাস, এরপরে রয়েছে বাংলাদেশে হাদিসের ক্রমবিকাশ কিভাবে হয়েছে, এইগুলা এই সমস্ত বিষয়। এর জন্য কিন্তু তারা কিছু বই নির্ধারণ করে দিয়েছেন, যেগুলো আমরা এখানে নিচে দেখতে পাচ্ছি। আস-সুন্নাতু ক্বাবলা তাদবিন, আল হাদিস ওয়াল মুহাদ্দিসুন, হ্যাঁ, আর রিসালাতুল মুস্তাতরিফা, হ্যাঁ, ফাজরুল ইসলাম, হ্যাঁ, মিফতাহুস সুন্নাহ, এই সমস্ত বেশ কিছু বইয়ের নাম কিন্তু তারা উল্লেখ করে দিয়েছেন। তো সব কথার যে মূল যে বিষয়টা, সিলেবাস ফলো করে যদি আমরা পড়ি এবং সিলেবাসে যে বইগুলা দেওয়া হয়েছে এগুলো যদি আমরা সংগ্রহ করে প্রিপারেশন নিতে পারি তাহলে তার তো কোনো জবাব নেই, উপায় নেই। কিন্তু এতগুলো বই সংগ্রহ করা, পাশাপাশি এভাবে প্রিপারেশন নেওয়া সো টাফ, আমি শুরুতেই আপনাদেরকে বলেছিলাম। এজন্য বিশেষ একটা সাজেশন আমি আপনাদেরকে দিব এবং সহজ একটা উপায় আমি আপনাদেরকে বলবো। ঠিক সেভাবে যদি আমরা প্রস্তুতি নিতে পারি তাহলে এটা আমাদের জন্য খুব বেশি সহজ হবে এবং ইফেক্টিভ হবে, দ্রুত প্রস্তুতি, দ্রুত ভালো কিছু করার জন্য সহজ হবে আশা করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি শুরুতেই একটা বিষয় উল্লেখ করেছি, এক নম্বরে রয়েছে হাদিস ওয়া উসুলুল হাদিস ফাজিল প্রথম বর্ষ। আপনারা দেখবেন ফাজিলের তৃতীয় তিন বর্ষে যে আমাদের ফাজিল রয়েছে তার প্রথম বর্ষে হাদিস ওয়া উসুলুল হাদিস নামে একটা বই রয়েছে। এই বইটি যদি আমরা উসুলুল হাদিসের জন্য পড়ি মোটামুটি আহ আশা করি এইট্টি পার্সেন্ট কভার হয়ে যাবে যে সিলেবাসে আমাদের যে বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে, এর বাহিরে খুব বেশি একটা পড়ার প্রয়োজন হবে না। এরপরে আমরা যে হাদিসের যে ছয়টি কিতাব এখানে উল্লেখ, সাতটি কিতাব উল্লেখ করা রয়েছে, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, এই প্রত্যেকটা বইয়ের সাথে সাথে যে প্রত্যেকটা বইয়ের আন্ডারে যে তিনটা করে অধ্যায় অন্তর্ভুক্ত করা হয়েছে, এই প্রত্যেকটা অধ্যায় পড়া, পাশাপাশি যে হাদিসের সারাহগুলা, ব্যাখ্যা বইগুলা যে উল্লেখ করা হয়েছে, এগুলা পড়ে প্রিপারেশন নেওয়া খুব কঠিন, আমি শুরুতেই বলেছিলাম। তো এর জন্য আমরা সহজে কিভাবে প্রিপারেশন নিতে পারি, এর সবচেয়ে বেস্ট হয়ে হচ্ছে যে কামিল হাদিস বিভাগ প্রথম ও দ্বিতীয় পর্ব, অর্থাৎ প্রথম ও দ্বিতীয় বর্ষের কামিল হাদিস বিভাগের টোটাল যে বইসমূহ রয়েছে, আটটি বই রয়েছে, সেই বইগুলো যদি আমরা পড়ি এবং সেই বইগুলো ফলো করে যদি আমরা প্রিপারেশন নেই, এনাফ, এর বাহিরে একেবারেই পড়ার কোনো প্রয়োজন হবে না। তো প্রথম বর্ষে সুনান আবু দাউদ, তিরমিজি, সুনান ইবনে মাজাহ, দ্বিতীয় বর্ষের জন্য সহিহ বুখারী, সহিহ মুসলিম, হ্যাঁ, সুনানুল লিন নাসাই, এই বইগুলো সংগ্রহ করে যদি আমরা পড়াশোনা করি এবং দুই ইয়ারের প্রশ্ন যে দুইবার পরীক্ষা হয়েছে ষোলোতম এবং সতেরোতম এর প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো যদি আমরা পড়ি এবং কামিলে এই পর্যন্ত যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো যদি আমরা একটু রিভিশন দিই, মোটামুটি হাদিস এর জন্য একটা ভালো হাদি এই প্রিপারেশন আমাদের হয়ে যাবে এবং হাদিস পোস্টে পাশ করতে বা টিকতে খুব বেশি একটা সমস্যা হবে না। তো ধন্যবাদ সবাইকে। এই ছিল আমাদের হাদিস প্রভাষক এর জন্য সিলেবাসের আলোচনা। আশা করি আপনারা যত যথাযথভাবে প্রিপারেশন নেবেন এবং আপনাদের সার্বিক সফলতা কামনা করি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।